শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ গুরু ভগবানের অপূর্ব একটি লীলা কাহিনী আপনাদের সামনে নিয়ে এলাম। এই কাহিনীটি বাংলাদেশের। তো একবার নাকতলা আশ্রমে রাতের খাওয়া দাওয়া শেষ করে গুরুদেব এবং গুরু ভ্রাতারা ভজন শেষ করে যে যার মতো শুতে গেছেন। তো অর্ধেক রাত্রে গুরুদেব চিৎকার করছেন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তো গুরুগৃহের বারান্দায় অধীরদা শুয়েছিলেন। তিনি লাফ দিয়ে উঠে বাবাকে জিজ্ঞাসা করছেন যে বাবা চিৎকার করছেন কেন? এবং আরও যারা গুরু ভ্রাতারা ছিল তারাও প্রায় দৌড়ে এসছে, এসে গুরুদেবকে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে বাবা? তো গুরুদেব তো কিছু বললেন না, বললেন না না কিছু হয়নি, তোমরা যে যার মতো শুয়ে পড়ো। তো পরদিন সকালবেলা গুরুদেব প্রাতঃকৃত সমর্পণ করে এসে তার রত্নবেদিতে বসেছেন। রাতের এই চিৎকার সব গুরু ভ্রাতার মধ্যে একটা কৌতূহল তৈরি করেছে। তারা এসে বাবাকে জিজ্ঞাসা করছে যে যে কী হয়েছিল কালকে, আপনি চিৎকার করছিলেন? তো গুরুদেব তো কিছুতেই কিছু বলছেন না। তো এরকম সময় একটি ফোন আসে। তো ফোনটি তোলার পর বুঝতে পারা যায় সেটি বাংলাদেশ থেকে এসছে। তো বাংলাদেশের এক বধিষ্ণু গুরুভ্রাতা, তার বেশ সম্পত্তি পয়সা সব কিছুই আছে। তো রাত্রেবেলা তার বাড়িতে ডাকাত পড়ে এবং ডাকাতরা এসে তাদের সবাইকে বেঁধে ফেলে এবং সমস্ত জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য তারা তৈরি হয়। তো হঠাৎ করে তারা সব ফেলে পালিয়ে যায়। তো পরদিন ওই ডাকাত দলের সর্দার আসে এবং সে এসে সত্যি কথা বলে যে কালকে আমরা এসেছিলাম এবং আমরা সমস্ত কিছু নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। তো সেই সময় হঠাৎ করে কোথা থেকে একজন সাধু এলেন, আমাদের লাঠি পেটা করে তাড়িয়ে দিলেন। তো এই কথা শুনে ওই গুরুভ্রাতা বলছে যে এই সাধুকে কেমন দেখতে? তো তখন ওই ডাকাত সর্দার বলছে যে এরকম মাথার দুদিকে জটা আছে এবং তিনি গেরুয়া রঙের ধুতি পরে ছিলেন, হাতে একটা লাঠি ছিল এবং সেই লাঠি দিয়ে আমাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছেন। তো গুরুভ্রাতা এই কথা শুনে সে তার ঘরে নিয়ে গিয়ে ঠাকুরের সিংহাসনে গুরুদেবের বিগ্রহ দেখায়। সঙ্গে সঙ্গে সে চিৎকার করে বলে ওঠে যে হ্যাঁ হ্যাঁ, এই তো, এই সাধু বাবাই তো কালকে রাত্রে ছিল, ইনিই তো আমাদেরকে মেরে তাড়িয়েছেন। তো এই কথা শোনার পর সকলেই প্রায় কাঁদো কাঁদো হয়ে গুরুদেবের স্মরণ করতে থাকে এবং নাম করতে থাকে। তো গুরুদেব যেখানেই থাকুন না কেন, তার শিষ্য ভক্তের যদি বিপদ হয়, তিনি শ শ কিলোমিটার দূরে তার সূক্ষ্ম শরীরে তিনি পৌঁছে যেতেন বা পৌঁছে যান এখনো পর্যন্ত, এবং সমস্ত বিপদ তিনি মুক্ত করেই ফেরেন। তো সবটাই বিশ্বাসের ব্যাপার। আমরা যদি সত্যি বিশ্বাস ভক্তি নিয়ে গুরুদেবের উপর ভরসা করে তার স্মরণ করি, তাহলে যে কোনো বিপদ থেকেই কিন্তু আমরা মুক্ত হব।
তো গুরুদেব কিন্তু সবসময় আমাদেরকে রক্ষা করে চলেছেন। তাই আমাদের প্রত্যেকে গুরুদেবের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস অটল থাকা উচিত। গুরু ভগবানের এরকম বহু লীলা কাহিনী আপনাদের সামনে নিয়ে আসব, আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন এবং সকলে সবসময় গুরুর নাম স্মরণ করবেন।